কি রে তুই এইখানে?
কে আপনি? আপনি চিনি না।
এই নাম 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 নাম, আমার মনে টানছে, এই মনে টানছে, ওই শালা এখানে আছে। আয় আয় আয়,
শালা এইখানেই আছে, চল খোঁজ খোঁজ।
এই ওই শালাকে খুঁজতে খুঁজতে আমাদের সব খিদে লাগ গেল। হ্যাঁ চল এইখানে বস আগে, আমরা কিছু খাইনি। ফুচকা খাই আজকে।
আমার খুব খিদে লাগছে রে। চাচা দু প্লেট ফুচকা দেন তো।
হ্যাঁ দিছি গো, দিছি দিছি।
মামা ঝাল একটু ধরে দিয়ে, আমরা আবার ঝাল করতো।
দাঁড়া রে, আমি আসি আগে।
এই খাবার সামনে রেখে পণ্ডিত করিস, তাড়াতাড়ি খাইনি। খাওয়ার পরে ওই শালা খালুকে খুঁজতে হবে।
খিদে লাগিয়েছে রে, একটা ফুচকা টুচকা খাইতে হবে, যাই খাইছি।
হ্যাঁ আমার মনের কথাই ঠিক, ওই তো ওই শালা ইমন আসছে, দাঁড়া। এই বিল টিল দেওয়া হয়েছে রে?
বিল কে দেবে?
তোরা চুপচাপ আমার সাথে উঠে দিলাই। চাচা এই যে আমার বন্ধু দেখেন, ও বিলটা দেবে।
ও ও হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আসুক তাহলে।
চাচা এক বাটি ফুচকা দেন তো, খুব খিদে লাগিয়েছে।
হ্যাঁ বানাচ্ছি বাপ, বানাচ্ছি। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, বসো।
হ্যাঁ তাড়াতাড়ি বানান, এনে বসছি। আগে একটা খাইনি। আহ কত সুন্দর লাগছে, দেখি তো অনেক সুন্দর লাগছে। আহ পেটটা শান্তি পাইলো। পানি কই চাচা? পানি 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 পানি। শান্তি পাইলাম। চাচা কি মন থেকে দেননি নাকি? বুকে পাই দি মরি যাই শুনু। আমি খাইলে তো হয়েছে না চাচা, আমার পেছে আবার লোক আছে, পুরা এসে দেখ ফেলে আবার আর এক ঝামেলা। খাই খাই চল যাই।
যাক পেটটা শান্তি পাইলো। চাচা বিল কত?
বিল দেড়শো দেড়শো।
দেড়শো মানে? খাইলাম একটা, বলছেন দেড়শো। আপনি কি তিন বাটির দাম একসাথে নেবেন নাকি?
তোমার ছয়জন বন্ধু হয়েছে খাই গেল গো, সেই বিল শুধু দাও, সব শুদ্ধি।
হ্যাঁ, ওই শালারা কি আমাকে দেখ ফেলছে? শালারা কি আমার নামে বাকি করছে? খাই ফেলে গেছে শালারা। শালা আমার উপরে চিটারি, আমি এই যে বড় চিটার, আর আমার সাথে চিটারি করছে। কিছু তো করার নাই, দিতেই হবে।
বাপু ওইরকম বন্ধু বান্ধব রাখো না, বিষা দেওয়ার হবে না।
ওরা আমার সাথে চিটারি করছে। থাকেন চাচা।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা।
কে ভাই তুই আমার কে ভাই? আমাকে এখন ঠেকাইলি কেন ভাই? আমার এমনি মন মেজাজ খারাপ। শালা বন্ধুরা চিটারি করি আমার নামে বাইক করতে হয়েছে দোকানে, শালা টাকা নাই পকেটে। ভালোই আছেন না? আমার আবার একটু কেটে, আমার আবার একটু কেটে কেটে আছে ভাই। হ্যাঁ যাই হোক, খুব ভাল লাগলো।
হরানি করে বেড়াইছে, আর এইখানে নাকি টেডির সাথে আর কি করছি?
শালারা শালারা দোকানের বিলও দিতে হইলো, শালারা পাবলিক পেশায় এসে টেডির সামনে বাইরেও খাইতে হইলো। শালারা বন্ধু না।
একটা কথা বলবি নি, সোজা মতো গাড়ি চালাবি।
পানি খাইনি
কিরে শালার খালু, তুই আবার এখানে গাড়ি থামালি কেন?
আর গাল টাল দিস রে, আমি তোর খালু খালু একটু পানি খাবো, পানিটা খাইয়ে আসি।
হ হ শালা পানি খা, তাই বলে এবি চিটারি করিস নি, চিটারি করলে তো দাঁত মুখ কেলি ভেঙে ফেলবো।
পানি খাইছো খাওয়া ভালো কথা, এমন কাজ করো না যে শালা বলতে হয় খালুকে।
এই শালারা পানি খাইতে খাইতে এত কথা বলে, শালা যে খালু হই।
আবার রং কথা বলছে, তুই খালু নাই আর হইস, আবার সবাই খেটে আনছি কি জানে।
হো হো শালার এত কথা ধরলে হয় নাকি? নে শালারা পানি খা, আমি গাড়িতে যাই বসলু।
এই আমি খাই না।
তে বন্ধু আমি এখন তোদের সাথে যাবো না ঘুরি বাড়ি যাবো? নানি বাড়ি তো যাওয়ার দরকার ছিল আম আসতে।
গাড়ি স্টার্ট না দিয়ে কথা খান বললো কি রে, ধর আগে।
এ তোরা আয় রে, আয়, আমি চলি কেন পেছে পেছে আয়।
এই দাঁড়া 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 দাঁড়া, ওকে ধরা যাবে না রে। এই গাড়ি নাই, গাড়ি নাই।